পুঞ্জীভূত অপচয় কোন জাতীয় হিসাব? এটি বিপরীত সম্পদ বা এটাকে প্রতি সম্পদ, কন্ট্রা সম্পদও বলা যায়। তিন ঘোড়া নগদান বহিতে কোন বাট্টা দেখানো হয় না? তিন ঘোড়া নগদান বইতে কারবারি বাট্টা দেখানো হয়। এটা তিন ঘোড়া নগদান এবং জাবেদায় বা দু ঘোড়া নগদানে কারবারি বাট্টা আসে না। কারবারি বাট্টা হচ্ছে দুই প্রকার, ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা। এটি তিন ঘোড়া নগদান এবং জাবেদায় আসবে না। তিন ঘোড়া নগদানে মূলত আসে নগদ বাট্টা। নগদ বাট্টা বা দুই প্রকার, প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা। তাহলে আমরা বলতে পারি তিন ঘোড়া নগদান বইয়ে নগদান বইয়ে নগদ বাট্টা আসে, অর্থাৎ প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা আসে, কারবারি বাট্টা আসে না। অপরিচালন ব্যয় হলো ঋণের সুদ, ঋণ ক্রেডিট, ঋণের সুদ ডেবিট, সুদ ডেবিট হলে এটি ব্যয় হবে এবং ব্যাংক চার্জ, এ দুটি হচ্ছে আমাদের অপরিচালন ব্যয়, যেগুলো এখন কিন্তু অপরিচালন ব্যয় বলা হয় না, এখন বলা হয় অন্যান্য ব্যয়। রেয়ামিলে প্রদত্ত ভাড়া তিনের দুই অংশ আট হাজার টাকা হলে বকেয়া ভাড়ার পরিমাণ কত? এখানে ভাড়া দেয়া আছে তিনের দুই অংশ, তাহলে দেয়া আছে দুই অংশ, তাহলে দুই অংশ সমান আট হাজার, বকেয়া কিন্তু এক অংশ। এক অংশ আমরা কীভাবে বের করবো? তিন ভাগের দুই ভাগ দেয়া আছে, তাহলে দেয়া নেই এক অংশ, তিন আর দুইয়ের পার্থক্য কিন্তু এক, তাহলে এক অংশ দেয়া নেই, যেটা দেয়া নেই সেটাই বকেয়া আছে। তাহলে দেয়া আছে কত অংশ? দেয়া আছে দুই অংশ, দুই অংশ আট হাজার হলে এক অংশ কত? এক অংশ কিন্তু চার হাজার, তাহলে আমরা বলতে পারি বকেয়া ভাড়ার পরিমাণ চার হাজার টাকা। হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের মাধ্যম রেওয়ামিল, রেওয়ামিলের মাধ্যমে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। নিচের কোনটি অস্পর্শনীয় সম্পত্তি? ট্রেডমার্ক অস্পর্শনীয় এবং স্থায়ী সম্পত্তি। ভূমি স্থায়ী সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ এবং অগ্রিম প্রদত্ত বিমা এটিও কিন্তু আমাদের চলতি সম্পদ। অতিরিক্ত অপচয় ধার্যের ফলে, অপচয় ধার্যের ফলে কিন্তু ব্যয় বাড়ে, ব্যয় বাড়লে সম্পদের মূল্য কম দেখানো হয় এবং ব্যয়ের কারণে কিন্তু মালিকানা সত্ত্ব কম দেখানো হয় এবং আয় কম দেখানো হয়, ব্যয় যত বাড়বে আয় তত কমে যাবে। ব্যাংক কর্তৃক আদায়কৃত লভ্যাংশ চার হাজার টাকার জন্য আমানতকারীর বইতে নিচের কোন হিসাবটি ডেবিট হবে? আমানতকারী মানে যিনি ব্যাংকে টাকা জমা রাখেন। আচ্ছা, আমরা ব্যাংক যদি লভ্যাংশ আদায় করে তাহলে ব্যাংক আদায় করলে জাবেদা কী হবে? ব্যাংক ডেবিট, প্রাপ্ত লভ্যাংশ ক্রেডিট। এর ফলে ব্যাংক হিসাবটি ডেবিট হবে এবং প্রাপ্ত লভ্যাংশ হিসাবটি ক্রেডিট হবে। প্রারম্ভিক মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা, নিট ক্রয়ের পরিমাণ এক লাখ পঞ্চাশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য তিরিশ হাজার টাকা। বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কত? আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য আর নিট ক্রয় যোগ করতে হবে এবং সমাপনী মজুত পণ্য বিয়োগ করতে হবে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য পঞ্চাশ হাজার এবং নিট ক্রয় এক লাখ পঞ্চাশ হাজার, এই দুইটা যোগ করলে দুই লক্ষ টাকা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্য এবং এর থেকে যদি সমাপনী মজুত পণ্য তিরিশ হাজার বাদ দিই তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় পরিমাণ আসবে এক লাখ সত্তর হাজার টাকা। সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য বিশ হাজার টাকা হলে মোট লাভের ওপর কী প্রভাব পড়বে? এখানে উদ্দীপকে দেওয়া ছিল সমাপনী মজুত পণ্য তিরিশ হাজার, তিরিশ হাজার জায়গায় যদি বিশ হাজার হয় তাহলে আমাদের মোট লাভের উপর কী প্রভাব পড়বে? সমাপনী মজুত পণ্য হচ্ছে সম্পদ এবং তাহলে সম্পদ তিরিশ থেকে তিরিশ হাজার থেকে যদি সম্পদ সমাপনী মজুত পণ্য দেওয়া আছে তিরিশ হাজার, এটি অত চলতি সম্পদ, সেখান থেকে যদি আমরা বিশ হাজার টাকা দেখাই, তিরিশ হাজার না দেখে যদি বিশ হাজার টাকা দেখাই তাহলে আমাদের কিন্তু সম্পদের মূল্য দশ হাজার টাকা কমে গেল। অর্থাৎ সমাপনী মজুত পণ্য ব্যয়ে পরিণত, সম্পদ কমে কিসে পরিণত হবে? ব্যয়ে পরিণত হবে। অর্থাৎ আমরা বলতে পারি সমাপনী মজুত পণ্য তিরিশ হাজার জায়গায় যদি বিশ হাজার টাকা দেখানো হয় তাহলে সম্পদ যেমন দশ হাজার টাকা কমে, তার অর্থ হচ্ছে ব্যয় দশ হাজার টাকা বেড়ে গেছে। ব্যয় যদি বেড়ে যায় তাহলে আমাদের কিন্তু মোট লাভের উপর কী প্রভাব পড়বে? মোট লাভ হ্রাস পাবে। ব্যয় যত বাড়বে মোট লাভ তত কমতে থাকবে।
রেওয়া মিলে ক্রেডিট কলামে লিপিবদ্ধ হয়। বকেয়া খরচ এবং অগ্রিম এটি রেওয়া মিলের ক্রেডিট কলামে আসবে। খরচ ডেবিট, তাই বকেয়া খরচ ক্রেডিট, আয় ক্রেডিট, অগ্রিম আয় ক্রেডিট হয়। এই দুটি হচ্ছে চলতি দায়। ব্যাংক বিবরণীতে লিপিবদ্ধ হয়েছে যা নগদান বইতে ক্রেডিট করা হয়নি তাকে কি বলে? আচ্ছা, ব্যাংকে যখন নগদান বই ব্যাংকের ব্যাংক নগদান বইতে ক্রেডিট করা হয় কখন? যখন আমানতকারীর ব্যাংকের জমাকৃত টাকা হ্রাস পায় তখন কিন্তু সে ক্রেডিট করে। জমাকৃত টাকা হ্রাস পাওয়া মানে হচ্ছে সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। আর ব্যাংকে যখন টাকা জমা রাখা হয় এটা ব্যাংকের কাছে কিন্তু দায়। তাহলে ব্যাংক ব্যাংকে যখন যত টাকা জমা হবে ব্যাংকের দায় বাড়বে, আর জমা যদি কমে যায় দায় কমে যায়, দায় কমে গেলে ডেবিট। অর্থাৎ আমরা বলতে পারি ব্যাংক বিবরণীতে লিপিবদ্ধ হয়েছে যা নগদান বইতে ক্রেডিট করা হয়নি তাকে বলা হবে ডেবিট মেমোরেন্ডাম। ব্যাংক মূলত আমানতকারী যেসব লেনদেনের কারণে আমানতকারী জমাকৃত টাকা হ্রাস পায় সেগুলোই ব্যাংক ডেবিট মেমোরেন্ডাম আনে, আর নগদান বইতে সেটি ক্রেডিটে লেখা হয়। তা অর্থাৎ বলতে পারি নগদান যে, যে নগদান বইতে যেটা ক্রেডিট আসে সেটি ব্যাংক ডেবিট মেমোরেন্ডামে নিয়ে আসে। ব্যাংক বিবরণী ক্রেডিট জেট বলতে কী বোঝায়? ব্যাংক বিবরণী ক্রেডিট জেট বলতে বোঝানো হয় ব্যাংক জমার উদ্বৃত্ত। তিনশো আঠাইশ এর জায়গায় তিনশো বিরাশি টাকা লেখাকে কী ধরনের ভুল বলা হয়? এগুলোকে লেখার ভুল বা টাকার অঙ্কে ভুল বলা হয়। যেমন তিনশো আঠাশের জায়গায় যদি আমরা তিনশো বিরাশি লেখা লিখি, অর্থাৎ টাকার অঙ্কে যদি কোনো ভুল করি এগুলোকে লেখার ভুল বা টাকার অঙ্কের ভুল বলে। কোনো দাখিলার মাধ্যমে মুনাফা জাতীয় হিসাব বন্ধ করা হয়। কোন দাখিলার মাধ্যমে? আমরা জানি সমাপনী দাখিলার মাধ্যমে মুনাফা জাতীয় লেনদেনগুলোর হিসাব বন্ধ করা হয়। হিসাবের প্রাথমিক বই কোনটি? জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই। কোনটির ফলে স্বত্বাধিকার বৃদ্ধি পায়? আমরা জানি স্বত্বাধিকার বৃদ্ধি পাবে কখন? যদি আয় বাড়ে অথবা মালিক যদি মূলধন নিয়ে আসে তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। বেতন প্রদান এটি ব্যয়, এটি মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। আসবাবপত্র অপচয় এটিও ব্যয়, এটি মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। ঋণ গ্রহণের সুদ, ঋণ গ্রহণের সুদ এটি ব্যয়, এটিও মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। বিনিয়োগের সুদ আয়, বিনিয়োগের সুদ আয়, আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। আমরা জানি আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। দুতরফা দাখিলা পদ্ধতি একটি পূর্ণাঙ্গ পদ্ধতি এবং এটি বিজ্ঞানসম্মত একটি পদ্ধতি। এক এবং দুই। বিক্রয় মূল্যের ওপর মুনাফার হার বিশ পার্সেন্ট হলে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার শতকরা হার কত? এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বলা যেতে পারে বা বলতে পারে ক্রয়ের উপর মুনাফার হার কত। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বিশ পার্সেন্ট হলে ক্রয় উপর মুনাফার হার হচ্ছে পঁচিশ পার্সেন্ট, আর বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট হলে তখন হবে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। একটি মেশিনের ক্রয় মূল্য সত্তর হাজার টাকা, আনুমানিক আয়ুষ্কাল আট বছর, সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয় আট হাজার টাকা হলে ভগ্নাবশেষের ভগ্নাবশেষ মূল্য কত? তাহলে এখানে দেখি আমরা সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য আশি হাজার সরি একটি মেশিনের ক্রয় মূল্য সত্তর হাজার টাকা, আনুমানিক আয়ুষ্কাল আট বছর এবং সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয় আট হাজার টাকা যদি হয় তাহলে ভগ্নাবশেষ মূল্য কত? তাহলে ভগ্নাবশেষ একটি মেশিনের ক্রয় মূল্য সত্তর হাজার টাকা, আনুমানিক আয়ুষ্কাল আট বছর, সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয় আট হাজার টাকা হলে ভগ্নাবশেষের মূল্য কত? আচ্ছা, আমরা দেখি এখানে আমরা সম্পদ সম্পদ অপচয় আমরা এইভাবে বের করতে পারি, সম্পদের মোট মূল্য বা ভগ্নাবশেষ মূল্য আয়ুষ্কাল, আয়ুষ্কাল যদি ভাগ করি তাহলে আমাদের অপচয়, অপচয় কত আসছে এখানে আমাদের আট হাজার টাকা। তাহলে এখানে হচ্ছে আমাদের সম্পদের মূল্য ভগ্নাবশেষ, এটা লিখলাম না, ভগ্নাবশেষ, ভগ্নাবশেষ মূল্য, এবং এটার যদি আমরা করি তাহলে আমাদের গুণ করলে কত আসে, চৌষট্টি হাজার টাকা আসে, তাই না? আট আট হাজার এবং নিচে হচ্ছে আট হচ্ছে আয়ুষ্কালটা, আর এখানটা হচ্ছে অপচয়টা, কারণ সম্পদের মূল মূল্য বা ভগ্নাবশেষ মূল্য আয়ুষ্কালটা ভাগ দিলে আমরা সমান সমান অপচয় পাই। তাহলে এটা গুণ করলে চৌষট্টি হাজার হচ্ছে। তাহলে আমাদের ভগ্নাবশেষ মূল্য জানতে হবে। তাহলে ভগ্নাবশেষ মূল্য জানতে হয় যদি আমরা সত্তর হাজার এখানে আসে, এই চৌষট্টি হাজারকে যদি আমরা এখানে আনি তাহলে কী হবে, মাইনাস হবে, আর এই মাইনাসটা ভগ্নাবশেষ মূল্যটা এখানে গেলে কী হবে, প্লাস হবে। তাহলে আমাদের কী হলো ভগ্নাবশেষ মূল্য। তাহলে এখানে বাদ দিলে আমাদের ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকা হচ্ছে আমাদের ভগ্নাবশেষ মূল্য। আবার এটাও বোঝা যাচ্ছে দেখি আমরা যে সত্তর হাজার থেকে যদি আমরা ভগ্নাংশের মূল্য ছয় হাজার বাদ দিই তাহলে আমাদের আস্তে আস্তে চৌষট্টি হাজার, চৌষট্টি হাজারকে যদি আমরা আট হাজার দিয়ে ভাগ অপচয় বাদ ভাগ করি তাহলে কিন্তু আমাদের আট হাজার টাকা আসে। বিক্রিত পণ্যের ব্যয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, পরিচালন ব্যয় এক লক্ষ টাকা, শিক্ষানবিশ সালামি তিরিশ হাজার টাকা, মূলধনের সুদ বিশ হাজার টাকা। মোট মুনাফা এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রয়ের পরিমাণ কত? আচ্ছা, আমরা জানি বিক্রয়ের পরিমাণ কীভাবে বের করতে হয়, বিক্রয় বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান হচ্ছে আমাদের মোট লাভ। আচ্ছা, এখানে বিক্রয় দেওয়া আছে আমাদের, মুনাফা দেওয়া আছে কত, এক লাখ পঞ্চাশ হাজার টাকা মুনাফা, মুনাফা হচ্ছে আমাদের এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং আমাদের বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এই যে বিক্রিত পণ্যের ব্যয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের বিক্রয় বের করতে হবে। বিক্রয় যদি আমরা বের করি তাহলে এই বিক্রয়টা এই পাশে থাকলো, এটাকে যদি আমরা রাইট সাইডে নিয়ে যাই তাহলে এই মাইনাসটা কী হবে, এখানে এসে প্লাস হয়ে যাবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি বিক্রয়ের পরিমাণ আমাদের চার লক্ষ টাকা। মোট মুনাফা দুই লক্ষ টাকা হলে নিট মুনাফার পরিমাণ কত? মোট মুনাফা যদি দুই লাখ টাকা হয় তাহলে মোট মুনাফা থেকে আমরা, মোট মুনাফা আমাদের দুই লাখ টাকা আছে, এই যে মোট মুনাফা আমাদের দুই লক্ষ টাকা, সেখান থেকে কী করতে হবে, পরিচালনা ব্যয় এক লক্ষ টাকা আমাদের বাদ দিতে হবে। পরিচালনা ব্যয় যদি আমরা এক লক্ষ বাদ দিই তাহলে আমাদের পরিচালনা মুনাফা আসবে। তার সাথে আমাদের কী করতে হবে, অন্যান্য আয় যোগ করতে হবে। অন্যান্য আয় হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা যোগ হবে, শিক্ষানবিশ সালামি অন্যান্য আয়তে যাবে, এবং মূলধনের সুদ কিন্তু অন্যান্য ব্যয়তে যাবে। আমরা জানি সুদ যদি ডেবিট হয় তাহলে অন্যান্য ব্যয়তে যায়, সুদ ক্রেডিট হলে অন্যান্য আয়তে যায়, মূলধন ক্রেডিট মূলধনের সুদ ডেবিট, তাহলে এটি অন্যান্য ব্যয়তে যাবে, অন্যান্য ব্যয়তে গেলেই বাদ যাবে। তাহলে আমাদের দুই লাখ থেকে এক লাখ পরিচালনা ব্যয় বাদ দিলে আমাদের পরিচালনা মুনাফা এক লক্ষ টাকা, তার সাথে আমরা যদি অন্যান্য আয় তিরিশ হাজার যোগ করি এক লক্ষ তিরিশ হাজার, এবং তার সাথে পরিচ অন্যান্য ব্যয় যদি আমরা বিশ হাজার বাদ দিই তাহলে আমাদের নিট মুনাফা পরিমাণ আসতেছে এক লাখ দশ হাজার টাকা।
বিক্রয় উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয় করা হলে কোন হিসাবটি ডেবিট হবে? বিক্রয় উদ্দেশ্যে আমরা জানি বিক্রয় উদ্দেশ্যে যাই করি ক্রয় করি না কেন তাকে ক্রয় বলা হবে। তাহলে যাবে কী হবে? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে বিক্রয় উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয় করলে এটি ক্রয় হিসাব ডেবিট হবে। নগদান বই ও ব্যাংক বিবরণী জেরের মধ্যে গরমিলের কারণ নয় কোনটি? কেন গরমিল হয় না? ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলে ব্যাংকে যদি আমরা নগদ অর্থ জমা দিই এটি গরমিলের কারণ হবে না। যেমন ব্যাংক চার্জ নগদান বইতে লেখা নেই, অর্থাৎ ব্যাংক সার্ভিস চার্জ কেটে নিছে কিন্তু নগদান বইতে লেখা নেই, এটি গরমিলের কারণ। পরিবহনাধীন চেক, এটি গরমিলের কারণ। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন করা হয়নি, এটিও গরমিলের কারণ। তাহলে ব্যাংকের সরাসরি নগদ টাকা জমা দিলে এটি কখনো গরমিল, এই এই কারণে কোনো গরমিল হয় না। হিসাব বিজ্ঞানের ভিত্তি কোনটি? আমরা জানি দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি। এনএসএফ চেক অর্থ হচ্ছে জমাকৃত চেক প্রত্যাখ্যান। রেয়ামিলে ধরা পড়ে না, রেয়ামিলে ধরা পড়ে না, বাদ পড়ার ভুল রেয়ামিলে ধরা পড়ে না, পরিপূরক ভুল রেয়ামিলে ধরা পড়ে না, নীতিগত ভুল রেয়ামিলে ধরা পড়ে না। হাশেম ব্রাদার্স দুই হাজার সতেরো সালের এক জানুয়ারি তারিখে নব্বই হাজার টাকায় একটি যন্ত্রপাতি ক্রয় করে। যন্ত্রপাতিটির সংস্থাপন ব্যয় দশ হাজার টাকা, বার্ষিক দশ পার্সেন্ট হারে ক্রমহ্রাসমান জের পদে অপচয় ধার্য করা হয়। দুই হাজার সতেরো সালের অপচয় কত? তাহলে সতেরো সালের অপচয় হচ্ছে আমরা জানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে সম্পদের মোট মূল্যের উপর অপচয় বের করা হবে প্রথম বছর। তাহলে সম্পদের মোট মূল্য কত? নব্বই হাজার এবং সংস্থাপন ব্যয় দশ হাজার, মিলে কত হচ্ছে এক লাখ। এক লাখে দশ পার্সেন্ট অপচয় কত হবে? দশ হাজার টাকা। তাহলে দুই হাজার সতেরো সালের অপচয় কিন্তু আমাদের দশ হাজার টাকা। তিন বছর পর যন্ত্রপাতিটির পুস্তক মূল্য কত হবে? তিন বছরের তাহলে আমাদের সম্পদের মূল্য থেকে তিন বছর অপচয়টা আমার বাদ দিতে হবে। আচ্ছা আমরা দেখি প্রথম বছর আমাদের কী ছিল? সম্পদের মূল্য কেনা ছিল নব্বই হাজার টাকা, হুম, এর সাথে অন্যান্য ব্যয় ছিল কত? দশ হাজার টাকা। তাহলে আমরা যোগ দিলাম দশ হাজার টাকা, তাহলে আমাদের দশ পার্সেন্ট অপচয়। তাহলে প্রথম বছর অপচয় কিন্তু দশ হাজার টাকা। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, মেশিনটি কবে কেনা হয়েছে? মেশিনটি জানুয়ারি মাসের এক তারিখে কেনা হয়েছে, অর্থাৎ সতেরো সালে কেনা এক বছর ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা পরের বছর অপচয় কীভাবে বের করবো? এই দুটো যোগ করলে কিন্তু আমাদের এক লাখ টাকা। এটা হচ্ছে প্রথম বছর, ঠিক আছে। দ্বিতীয় বছর কী করবো আমরা? এই এক লক্ষ টাকা থেকে পূর্বের অপচয়টা আমরা বাদ দিয়ে দিব। পূর্বের অপচয়টা বাদ দিয়ে আমরা যদি বের করি তাহলে আমাদের কত আসতেছে? টেন পার্সেন্ট, নয় হাজার টাকা। নয় হাজার টাকা হচ্ছে আমাদের। তাহলে পরের বছর কি হচ্ছে এখানে আমাদের? তাহলে আমরা এখানে আমরা কত টাকার উপর অপচয় বের করলাম? নব্বই হাজার উপর। তারপর আমরা কি করব? এই নব্বই হাজার টাকা, এটা হচ্ছে দ্বিতীয় বছর অপচয় বের করলাম। এবং তৃতীয় বছর আমরা কি করব? এই এক লাখ থেকে দশ হাজার যদি বাদ দিই তাহলে কত হচ্ছে? নব্বই হাজার। এবং নব্বই হাজার থেকে আমরা কি করব? এই নয় হাজার টাকার অপচয়টা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমরা যদি অপচয় বের করি টেন পার্সেন্ট, তাহলে কত হচ্ছে আমাদের? আট হাজার একশো টাকা। তাহলে কি প্রশ্নটি কী ছিল? যে ক্রমহ্রাসমান জের পদ্ধতি তিন বছর পর যন্ত্রপাতির পুস্তক মূল্য কত হবে? তিন বছর পর, প্রথম বছর যন্ত্রপাতির মূল্য ছিল এক লাখ, এক লাখ থেকে দশ হাজার বাদ দিলে দ্বিতীয় বছর আসলো নব্বই হাজার। নব্বই হাজার থেকে যদি আমরা নয় হাজার টাকা বাদ দিই তাহলে আমাদের কত আসতেছে? আট একাশি হাজার। এটা তৃতীয় বছর একাশি একাশি হাজার থেকে ওই তৃতীয় বছর অপচয় কিন্তু আমাদের আট হাজার একশো, এটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা তৃতীয় বছর শেষে যন্ত্রপাতির পুস্তক মূল্য, বই মূল্য বা বহির্মূল্য বের করতে পারবো। তাহলে আমাদের এখানে আমরা বাদ দিব হচ্ছে একাশি হাজার এক, একাশি হাজার থেকে আমাদের বাদ দিতে হবে অবচয় এক আট হাজার একশো টাকা। তাহলে আমাদের পুস্তক মূল্য আসতেছে বাহাত্তর হাজার নয়শো টাকা।